Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পাউরুটি তো বাজার থেকে কিনে অনেক খেয়েছেন। আজ আমি বাড়িতে পাউরুটি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তার জন্য আমি এখানে এক বাটি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে দুধ নিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে জল দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চিনি নিয়েছি এখানে দিয়ে দেবো। বাড়িতে বানাচ্ছি যখন একটু আমি মিষ্টিটা বেশি দেবো, পাউরুটিটা তাহলে খেতে ভালো লাগবে। আমি এখানে চা চামচের তিন চামচ চিনি নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে ইস্ট নিয়েছি, ইস্ট নিয়েছি দেখুন এই ছোটো দানা ইস্টটা ব্যবহার করবেন, তাহলে পাউরুটিটা ভালো হবে। ইস্টটা দিয়ে দেবো। এখানে আছে দু চামচ ইস্ট, চা চামচের দু চামচ দিয়ে দেবো। ভালো করে এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমুল দুধ নিয়েছি, দিয়ে দেবো দু চামচ দিয়ে দেবো। টেস্টটা তাহলে আরও ভালো হবে পাউরুটির। বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে নেব। দু কাপ মেজারমেন্ট কাপের ময়দা নিয়ে নেব, দিয়ে দেবো। ভালো করে এটাকে মেখে নেব। সাদা তেল নিয়েছি হাতে, ভালো করে এটাকে মেখে নেব। আর দেখুন এই ডোটা কিন্তু এরকম পাতলা নরমই থাকবে। ভালো করে এটাকে মেখে নেব পাঁচ মিনিট। দেখুন ভালো করে এটাকে পাঁচ মিনিট মেখে নিয়েছি। দেখুন এটাকে এবারে দু ঘন্টা রেস্টে রেখে দেবো। এখানে একটা পলিথিন পেপার নিয়েছি, কোনো রকম যাতে হাওয়া না পাস হয় এভাবে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা খালি ফুলেছে, দেখুন কত সুন্দর জালি জালি হয়ে গেছে। এটাকে আবারও পাঁচ মিনিট একটু ভালো করে এরকম করে মেখে নেব। দেখুন ভালো করে পাঁচ মিনিট মেখে নিয়েছি। বাজার থেকে আর পাউরুটি না কিনে খেয়ে বাড়িতে এরকম বানিয়ে নিলে কিন্তু অনেকটাই কিন্তু বানানো যাবে সুন্দরভাবে। হাতে একটু তেল লাগিয়ে নেব। দেখুন এখানে আমি একটা এরকম কড়া নিয়ে নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে নেব আর একটু ময়দা ছড়িয়ে দেব, শুকনো ময়দা ছড়িয়ে দেব, তাহলে পাউরুটিটা সহজে উঠে যাবে। এবারে একটা একটা লেচি কেটে নেব, এরকম গোল গোল লেচি করে নেব। লেচিগুলো যখন এই কড়াতে রাখবো তখন কিন্তু একটু ফাঁক রেখে রেখে রাখবো, এরকম দূরত্বটা থাকবে। দেখুন সবগুলো আমি এইভাবে বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আবারও এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রাখবো এই পলিথিনের ভিতরে। এইভাবে আবারও আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম।
দেখুন কতটা ফুলে গেছে। আর দেখুন ফাঁকটা যে ছিল সেটা কিন্তু সব গায়ে গায়ে হয়ে গেছে, কতটা ফুলে গেছে। আবার এবারে এতে আর এইদিকে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার ভিতরে একটা স্ট্যান্ড আছে, একটু জাল করে নেব। আর এখানে দুধ নিয়েছি, লিকুইড দুধ, এতে এক চামচ শুকনো দুধ দিয়ে দেবো, দিয়ে একটু এটাকে গুলে নেব। পাউরুটি যে বানাবো উপরে লাল ভাবটা আসার জন্য এখানে ব্রাশ করে দেবো, এই দুধের একটু ব্রাশ করে দেবো। অনেকে কিন্তু এখানে ডিম দেয়, তো ডিমের গন্ধটা আবার অনেকে নিতে পারে না, তার জন্য এখানে আমি দুধ নিয়ে এখানে লিকুইডটা এর উপরে ব্রাশ করে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। দেখুন সবগুলোতে ব্রাশ করে নিয়েছি। এবারে এটাও গরম হয়ে গেছে, এখন কিন্তু গ্যাসটা একেবারে মিডিয়াম টু হাইয়ে আছে, বসিয়ে দেবো এর উপরে। এখন এখানে স্ট্যান্ডে বসে দিয়েছি, এটা মিডিয়াম টু হাইতে আছে গ্যাস, পাঁচ মিনিট হাইতে দেখে বা ভাবিয়ে নেব। আর উপর থেকে একটা প্লেট চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর এটাকে আবার মিডিয়াম টু লোয়েতে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। তো একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। দেখুন কত সুন্দর সফট, কত সুন্দর পাউরুটিগুলো হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। দেখুন একেবারে পুরো বাজার থেকে কেনা আনাচ্ছে, এরকম বাড়িতে কিন্তু অল্প খরচে আর খুব সহজেই কিন্তু এরকম পাউরুটি বানিয়ে নিতে পারেন। তো আমার এই পাউরুটির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার আজ Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।